আজকে জুলাই মাসের 12 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমরা আছি কাশীপুর কেদারনগর বেলগাছির সংলগ্ন পানি উন্নয়ন বোর্ডের আওতায় ক্যানেলের পাশে। আমরা এই পড়ন্ত বিকালে সুন্দর আবহাওয়ায় ক্যানেলের সুন্দর পরিবেশে দাঁড়িয়ে সবই আল্লাহ পাকের সৃষ্টি সৌন্দর্য। এই বিষয়ে আমি একটু বলতে চাচ্ছি, সূরা ফাতিহা, যেটা আলহামদু সূরা বলে আমরা পরিচিত, এই সূরার ভিতরে বলা হয়েছে মালিক ইয়াউমিদ্দিন। দিন মানে ধর্ম, ধর্মের মালিক হচ্ছে আল্লাহ,
আল্লাহ বাহ,
ধর্মের মালিক আল্লাহ। তাহলে আল্লাহ পাকের মানে ধর্মের মালিক যিনি, তাহলে সেই ধর্মের নীতি বিধান নিয়ম সেটা তো আল্লাহর নিয়মে হতে হবে গো। আচ্ছা, তাহলে ধর্মের মালিক আল্লাহ, আর বর্তমান প্রচলিত ইসলামে নিয়ম বিধান বা সুন্নত যেটা বলি সেটা নাকি নবীর সুন্নত।
জি।
আমার প্রশ্নটা এখানে, ধর্মের মালিক আল্লাহ আর সুন্নতের মালিক নবী, এইটা কোন বিধান অনুসারে হবে? সুন্নত মানে তো নিয়ম, ধর্মের মালিক আল্লাহ, তাহলে আল্লাহর নিয়মটাই তো সুন্নত হতে হবে গো বাসু। তাহলে তোমরা নবীর সুন্নত কোন পাইলে? যদি নবী ধর্মের মালিক হতো তাহলে নবীর একটা নিয়ম ধর্মের ক্ষেত্রে প্রযোজ্য হতো। কি গো আক্তার, তুমি তো মাদারীপুর থেকে আসছে, তোমার ছেলে আসছে, ছেলের নাম কি স্বপন না? হ্যাঁ, ওরা তো মাদারীপুর থেকে আসছে। তো একটা বিষয় বুঝতে পারছো তো, যে ধর্মের মালিক আল্লাহ, তে যদি নিয়ম হয়, ধর্মের ব্যাপারে যদি নিয়ম পালন করা লাগে তো সেটা আল্লাহর নিয়ম পালন করাই তো আমাদের জন্য ফরজ হবে নাকি? তাহলে আজকের সমাজে এই টুপি পাগড়ি জুব্বা মোসকাটা জামাত ইসলাম চরমোনাই ফুরফুরো মানিকগঞ্জ আটরশি হিজবুত তাহরীর হেফাজত ইসলাম কাদিয়ানি যত সব পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী নামাজ পড়া আজান আকামত পড়া মসজিদপন্থী মাদ্রাসাপন্থী এরা সব আদম সেজদা বিরোধী, এরা নাকি বলে নবীর সুন্নত আছে জামাতে নামাজ পড়া। আরে মূর্খ, নবী কোথায় পেল তো ধর্মটা? ধর্মটা তো আসছে আল্লাহর থেকে। আল্লাহর ধর্মের ভিতরে তোমার যে বিধান যে নিয়ম নাই, তুমি ইসলামের ভিতরে সেটা ঢুকিয়ে দিলে নবীর নামে মিথ্যারোপ করে, মূর্খের দল। তোরা ফাতিহার ভিতরে বলছো মালিক ইয়াউমিদ্দিন, ধর্মের মালিক আল্লাহ, আবার সুন্নতের মালিক দিচ্ছ তোমার নবী। তাহলে দ্বিধাদ্বন্দ্ব পড়ে গেল না?
দুই রকম হয়ে গেল।
নবী আল্লাহ পাক নবীর উদ্দেশ্যে বিধানস্বরূপ এই কোরআন দিল।
সূরা কাসাসের 85 নম্বর আয়াতে বলছে, হে নবী, তোমাকে বিধানস্বরূপ এই কোরআন দিলাম। তাহলে কোরআনের নিয়মের মধ্যেই তো নবীর নিয়ম বা সুন্নত হবে নাকি? তো কোরআনের ভিতরে তোমার পাঁচ ওয়াক্ত পড়া নেই, তুমি নবীর সুন্নত বানিয়ে দিয়েছো পাঁচ ওয়াক্ত নামাজ। কোরআনের ভিতরে আজান দেওয়া নেই, তুমি বানিয়ে দিচ্ছ নবী আজান দিয়েছে মূর্খের মতন। কোরআনের ভিতরে তোমার জামাতের সাথে সালাত আদায় করতে হবে, এটা নেই, তুমি বলছো যে এটা নবীর থেকে আসছে। কোরআনের ভিতরে মোচ কাটার কথা নেই, তুমি বলছো মোচ কাটা নবীর সুন্নত। আরে মোচ কাটিয়ে ভালো ভালো গা, সেটা তোমার কেউ ঠেকিয়ে রাখবে না নে। তুমি ধর্মের খাতিরে দাড়ি লম্বা করছো, আর ধর্মের কারণে মোচ রাখছো, তুমি দুই রকমের বিধান কনে পাইলে? যদি তোমার দাড়ি রাখতে হয় ধর্মের কারণে, তাহলে মোচটাও রাখতে হবে, কারণ দাড়িও আল্লাহর সুন্নত, মোচও আল্লাহর সুন্নত। চুল দাড়ি মোচ এটা আল্লাহ পাকের দেওয়া সুন্নত। লা তাবদিলা সুন্নাত আল্লাহ, আল্লাহর সুন্নতের কোনো পরিবর্তন করা যাবে না। সূরা আল ফাতের 23 নম্বর আয়াত, প্রাচীনকাল থেকে যে সুন্নত চলে আসছে, হে নবী তুমি সেটা পরিবর্তন করো না। তাহলে নবী আল্লাহ পাকের আয়াত অনুসারে তোমার দাড়ি লম্বা করে মোচ যদি ছোট করে, তাহলে কোরআনে তাহলে মোচ ছোট করার আয়াত থাকতে হবে তো। কোরআন পড়লে হবে না, কোরআন গবেষণা করতে হবে। তাহলে আমি বলছি ধর্মের নামে মিথ্যারোপ করছে তারাই, যারা কোরআন বহির্ভূত নিয়মকে, সুন্নতকে নবীর সুন্নত বলে চালিয়ে দিচ্ছে, এদেরকে আমি সতর্ক করে দিচ্ছি।
জয় হোক সাধুগুরু।
ধর্মের মালিক আল্লাহ, আল্লাহ পাকের বিধান হচ্ছে কোরআন। এই কোরআন মোতাবেক ধর্ম পালন করল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কোরআন বহির্ভূত কোনো নিয়ম তিনি পালন করত এবং সেটা আল্লাহর নিয়ম বলে চালিয়ে দিত, তাহলে সূরা হাক্কার ভিতরে 46-47 নম্বর আয়াতের ভিতরে বলছে, যদি নবী আল্লাহ সম্পর্কে কোনো কথা নিজের তরফ থেকে বানিয়ে বানিয়ে বলতো, তাহলে আমার সর্বগ্রাসী হস্ত তাকে ধরে ফেলতো, তার হৃদয়তন্ত্র ছিঁড়ে দিত। তাহলে নবী অবশ্যই এই আয়াত অনুসারে দিনের ব্যাপারে কোনো সুন্নত কোরআন বহির্ভূতভাবে প্রচলিত করে নাই। মূর্খের দল মিজানুর রহমান আজহারি, হ্যাঁ, তোমার ডিগ্রি নিয়েছো আজহারি বিশ্ববিদ্যালয় থেকে, তাই বলে তোমার নাম আজহারি হবে নাকি? এটাই প্রমাণ হয় সে একটা মূর্খের সর্দার। কি গো, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি পাস করছি, তাই বলে আমাকে ঢাকাইলে বলবা নাকি? আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি পাস করছি, তাই বলে কি আমি ওই বিশ্ববিদ্যালয়ের নাম অনুসারে হাসিবুলের নাম রাজশাহী হবে নাকি? আমি ওটা বলতে চাচ্ছি না, মূর্খতার কিছু নমুনা আছে তাদের ভিতরে, এই জন্য বললাম। ধর্মের মালিক আল্লাহ, সুন্নতের মালিক আল্লাহ, আল্লাহ পাকের বিধান এই কোরআন। এই কোরআন মোতাবেক যারা নিয়ম বিধান সুন্নত পালন করে না, তারাই হচ্ছে ইবলিসের অনুসারী কাফের।
তারাই হচ্ছে এজিদের অনুসারী। তাই আমি বলতে চাই, চুলদাড়ি মোছ এটা আল্লাহ পাকের সুন্নত, প্রাচীনকাল থেকে চলে আসছে। যারা সুন্নত কাটাকে নবীর সুন্নত বলছে, নবীর নামে মিথ্যারোপ করছে। নবী কখনো মোষ কাটে নাই। প্রাচীনকাল থেকে সুন্নত চলে আসছে। আদম আলাইহিস সালামের মোষ ছিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আয়াত অনুসারে উনি প্রাচীনকাল থেকে চলে আসা সুন্নত পরিবর্তন করে নাই। সূরা বনী ইসরাঈলের 77 নম্বর আয়াতে বলছে, পূর্বের রসুলের ক্ষেত্রে যেরকম নিয়ম ছিল তোমার ক্ষেত্রে একই নিয়ম। তাহলে মোহাম্মদী সুন্নত, মোহাম্মদী শরীয়ত তুমি কোথায় পেলে? শরীয়ত বিধান আইন যেটা কোরআন, এই কোরআন মোতাবেক আমাদেরকে চলতে হবে। কোরআন মোতাবেক চুলদাড়ি মোছ রাখার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।
জয় হোক সাধুগুরু।